Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা শিখব do you, did you, have you, are you এবং ওয়্যার you দিয়ে প্রশ্ন করা। এগুলোকে নিয়ে আমাদের অনেকেরই মধ্যে কনফিউশন থাকে, তো কনফিউশন দূর করতে হলে ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, ঠিক আছে? তাহলে এখানে প্রথম উদাহরণটি লক্ষ্য করো, you know মানে তুমি জানো, তো নো হচ্ছে এখানে একটি ভার্ব, ঠিক আছে? তো যখন কোনো বাক্যে একটি মাত্র ভার্ব থাকবে সেক্ষেত্রে প্রশ্ন করবার সময় do, does বা ডিড ব্যবহার করতে হবে। এবার ডু কখন ব্যবহার করব না, ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন এর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, ডু ব্যবহার করব, এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা ডাজ ব্যবহার করব। তাহলে দেখো এখানে এই যে নো, নো হচ্ছে কি ভার্বের ফার্স্ট ফর্ম এবং ইউ, ইউ হচ্ছে কি সেকেন্ড পারসন, সেই জন্য এখানে আমরা কি দিয়ে প্রশ্ন করব, ডু দিয়ে প্রশ্ন করব, যে do you know মানে তুমি কি জানো। আবার দেখো পরের সেন্টেন্সটা দেখো, I do a job মানে আমি একটি চাকরি করি। তাহলে এখানে এই যে ডু একটি ভার্ব, আর আমি আগেই বলেছি একটি ভার্ব থাকা মানে আমাদেরকে do, does বা ডিড দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে যেহেতু আই এখানে ফার্স্ট পারসন সেজন্য এটাও কি হবে না do I do a job মানে আমি কি একটি চাকরি করি। পরের সেন্টেন্সটা দেখো, he has a pen মানে তার একটি পেন আছে। তাহলে এই সেন্টেন্সেও কিন্তু একটি মাত্র ভার্ব আছে, সেটি কি না হ্যাজ। তাহলে আমাদেরকে কী দিয়ে প্রশ্ন করতে হবে, do, does বা ডিড. তাহলে যেহেতু he third person singular number সেই জন্য এখানে কি হবে, ডাজ হবে। তাহলে কি হবে, does he have a pen হবে। যখন প্রশ্ন করব, প্রশ্ন করবার সময় সব সময় কিন্তু সাবজেক্টের পর হ্যাভ বসাতে হবে, ঠিক আছে? হ্যাজ দিলে কিন্তু ভুল হয়ে যাবে। এবার আমরা দেখব প্রশ্ন করার সময় আরকে আমরা কোথায় ব্যবহার করব। দেখো এম is আর এর বাংলা মানে হয় দুটো, ঠিক আছে? একটা কি হয় আর একটা কি আছে বা আছো। তাহলে দেখো you okay মানে কি তুমি ওকে। তাহলে এখানে কি উহ্য আছে বলো তো? এখানে একটি উহ্য আছে কি না তুমি ওকে আছো। তাহলে এখানে আছো উহ্য আছে, তাহলে এই আছোটিকে বলবার জন্য আমরা কি ইউজ করব, আর ইউজ করে দেবো। তো are you okay মানে তুমি কি ঠিক আছো। তাহলে বুঝতে পারছো? একই রকমভাবে দেখো I a teacher মানে আমি একজন শিক্ষক। তাহলে দেখো আমি একজন শিক্ষক, এই পুরো কথাটির মধ্যে কিন্তু একটি ওয়ার্ড উহ্য আছে, কি না আমি হই একজন শিক্ষক, এখানে হই কথাটা উহ্য আছে। তাহলে এই যে হই, আমি আগেই বলেছি কি এম is আর এর বাংলা মানে কি হয় বা আছে। তাহলে এই হয়ের জন্য আমরা কি বলবো, এম বসিয়ে দেবো, কারণ আমরা জানি কি আয়ের সঙ্গে সবসময় এম হয়। তাহলে কি বলবো না এম I a teacher মানে আমি কি একজন শিক্ষক।
একই রকমভাবে দেখো, হি your brother, যার বাংলা মানে কি সে তোমার ভাই। তাহলে এখানেও দেখো একটি ওয়ার্ড উহ্য আছে, না কি না সে হয় তোমার ভাই। তাহলে এই যে হয়, এই হয়টিকে বলবার জন্য আমরা কি বসাবো? Is he your brother, মানে সে কি তোমার ভাই হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোনখানে ডু দিয়ে প্রশ্ন করতে হবে আর কোন জায়গায় এম is আর দিয়ে প্রশ্ন করতে হবে। এবার আমরা দেখে নেব এম is আর কে আর কোন ক্ষেত্রে আমরা প্রশ্ন করবার সময় ব্যবহার করতে পারি। এখানে দেখো you learning English, এখানে দেখো লার্ন হচ্ছে একটি ভার্ব এবং তার সঙ্গে আইএনজি যোগ হয়েছে, আর আমরা জানি ভার্বের সঙ্গে আইএনজি থাকা মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে তুমি ইংরেজি শিখছো, আর আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি না সাবজেক্টের পর এম is বা আর হয়। তাহলে যেহেতু এখানে সাবজেক্ট you আছে সেই জন্য আমাদের এখানে যে বি ভার্বটি হবে সেটি কি হবে? আর হয়ে যাবে। তাহলে are you learning English মানে তুমি কি ইংরেজি শিখছো। একই রকমভাবে দেখো I teaching English মানে আমি ইংরেজি শিখাচ্ছি। তাহলে এখানেও একটি হেল্পিং ভার্ব উহ্য আছে, আর আমরা জানি আয়ের সঙ্গে কোন হেল্পিং ভার্ব বসে? এম বসে, সেই জন্য এটা এম দিয়ে প্রশ্ন করতে হবে যে এম আই টিচিং ইংলিশ. পরের এক্সাম্পলটা দেখো, হি প্লেয়িং ক্রিকেট মানে সে ক্রিকেট খেলছে। তাহলে এখানেও যে হেল্পিং ভার্বটি উহ্য আছে সেটি কি? ইজ. আমরা জানি হি এর সঙ্গে কি বসে? ইজ বসে। তাহলে আমরা কি বলবো? Is he playing cricket মানে সে কি ক্রিকেট খেলছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে এম is আরকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে প্রশ্ন করবার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারি। এবার আমরা দেখে নেব পরের পার্থক্যগুলো। প্রথম উদাহরণটা লক্ষ্য করো, you worked মানে তুমি কাজ করেছিলে। তাহলে এই সেন্টেন্সে কিন্তু একটি ভার্ব আছে, সেটি কি? ওয়ার্কড, ঠিক আছে, যার বাংলা মানে কি? করেছিলে। তাহলে আমি আগেই বলেছি যখন কোনো সেন্টেন্সে একটি ভার্ব থাকবে সেক্ষেত্রে do does did দিয়ে প্রশ্ন করতে হয়। যেহেতু এখানে একটি ভার্ব আছে এবং সেই ভার্বটি সেকেন্ড ফর্মে আছে, সেই জন্য এখানে ডু দিয়ে প্রশ্ন না করে আমরা ডু এর সেকেন্ড ফর্ম মানে ডিড দিয়ে আমরা প্রশ্ন করব। তাহলে এটা কি হয়ে যাবে না did you work হবে। এই কথাটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে না, যখনই আমরা ডিড দিয়ে প্রশ্ন করব তখনই সাবজেক্টের পর যে ভার্ব আমরা বসাবো সেটা সবসময় আমাদেরকে ফার্স্ট ফর্মেই বসাতে হবে। সেই জন্য এখানে ওয়ার্কড না হয়ে ওয়ার্ক হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো।
একই রকমভাবে পরের এক্সাম্পলটা দেখো, I had money, যার বাংলা মানে কি আমার টাকা ছিল। তাহলে এখানেও শুধুমাত্র একটি ভার্ব রয়েছে, সেটি কি না হ্যাড। আর একটি ভার্ব থাকা মানেই কি do does did দিয়ে প্রশ্ন করতে হবে, ঠিক আছে? সেই জন্য এটা কি হয়ে যাবে did I have money, মানে আমার কাছে কি টাকা ছিল, মানে অতীতের কথা বলা হচ্ছে যে অতীতে আমার কাছে কি টাকা ছিল, এটা যখন আমি প্রশ্ন করব সেক্ষেত্রে আমাদেরকে কি ইউজ করতে হবে, did use করতে হবে। একই রকমভাবে লাস্ট এক্সাম্পলটা দেখো যে হি লার্নড ইংলিশ, মানে সে ইংরেজি শিখেছিল। তাহলে এখানে এই লার্নড একটি মাত্র ভার্ব এবং এটি সেকেন্ড ফর্মে আছে, তাহলে আমাদেরকে ডিড দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে আমাদের সেন্টেন্সটা হয়ে যাবে did he learn English. First form হবে, সেই জন্য লার্নটের ফার্স্ট ফর্ম কী হয়, লার্ন হয়, সেই জন্য এখানে কি হয়েছে did he learn English. তাহলে তোমরা বুঝতে পারছো যে যখন কোনো সেন্টেন্সে একটি ভার্ব থাকবে এবং সেই ভার্বটি সেকেন্ড ফর্মে থাকবে তখন আমাদেরকে ডিড দিয়ে প্রশ্ন করতে হবে এবং প্রশ্ন করবার সময় আমাদেরকে সব সময় ভার্বের ফার্স্ট ফর্ম ইউজ করতে হবে। এবার আমরা দেখব ওয়্যার দিয়ে প্রশ্ন করবার নিয়ম। দেখো ওয়্যারের বাংলা মানে হয় কি ছিল, মানে কেউ কোনো কিছু ছিল বা কোথাও ছিল। যখন আমরা এই ধরনের প্রশ্ন করব তখন আমরা ওয়্যার ইউজ করব এবং অতীতে কোনো কাজ হচ্ছিল কি না সেটাকে জানতে চাইবো, সেক্ষেত্রেও আমরা ওয়্যার দিয়ে প্রশ্ন করব। প্রথম এক্সাম্পলটা লক্ষ্য করো, ইউ এ ডক্টর, যার বাংলা মানে কি তুমি একজন ডাক্তার। কিন্তু আমি যদি প্রশ্ন করতে চাই যে তুমি কি একজন ডাক্তার ছিলে, এই যে আমি বলছি ছিলে, এই কথাটিকে বলবার জন্য আমরা কি ইউজ করব, ওয়্যার ইউজ করব। তাহলে সেন্টেন্সটা হয়ে যাবে ওয়্যার you a doctor, মানে তুমি কি একজন ডাক্তার ছিলে। একই রকমভাবে সেকেন্ড এক্সাম্পলটা দেখো, you at home, মানে তুমি বাড়িতে, এটার বাংলা মানে কি তুমি বাড়িতে। এবার আমি প্রশ্ন করতে চাই যে তুমি কি বাড়িতে ছিলে, ঠিক আছে, তাহলে আমি কি দিয়ে প্রশ্ন করব, ওয়্যার দিয়ে প্রশ্ন করব। তাহলে সেন্টেন্সটা হবে ওয়্যার you at home, মানে তুমি কি বাড়িতে ছিলে। এবার আমরা দেখে নেবো শেষ এক্সাম্পলটা, যেটা কি না পাস্ট কন্টিনিউয়াস টেন্সের এক্সাম্পল। কি দে প্লেয়িং, মানে তারা খেলছে। কিন্তু আমি অতীতের প্রশ্ন করতে চাইছি যে তারা কি খেলছিল, তাহলে আমি কি বলবো ওয়্যার দে প্লেয়িং, মানে তারা কি খেলছিল। তাহলে তোমরা বুঝতে পারছো যে কেউ কোনো কিছু ছিল বা কোথাও ছিল এই ধরনের প্রশ্ন করবার ক্ষেত্রে এবং অতীতে কেউ কোনো কাজ করছিল কি না সেটিকে জানার জন্য আমরা ওয়্যার দিয়ে প্রশ্ন করব। এবার আমরা দেখব হ্যাভকে কখন আমরা প্রশ্ন করবার সময় ব্যবহার করে থাকি।
আবার আমরা প্রথম উদাহরণটায় চলে যাই, you worked, ঠিক আছে। এটিকে যখন আমরা হ্যাভ দিয়ে প্রশ্ন করব তখন এর বাংলা মানেটা কি হবে দেখো, যে have you worked. তাহলে যখন আমি বলেছিলাম did you worked, তার মানে আমি জানতে চাইছিলাম যে অতীতে তুমি কাজটা করেছিলে কি না। কিন্তু এটিকেই যদি আমি হ্যাভ দিয়ে প্রশ্ন করি যে have you worked, সেক্ষেত্রে আমি জানতে চাইছি যে রিসেন্টলি মানে এই কিছুক্ষণ আগে তুমি কাজটা করেছো কি না। তাহলে এটাই হচ্ছে ডিড এবং হ্যাভের মধ্যে পার্থক্য, যে ডিড দিয়ে আমরা অতীতের কথা জানতে চাই যে অতীতে কোনো কাজ করেছিল কি না, এবং হ্যাভ বা হ্যাজ দিয়ে আমরা জানতে চাই যে রিসেন্টলি তুমি কিছু করেছো কি না। পরের এক্সাম্পলটা দেখো, he learned English, ঠিক আছে। এটিকে আমরা কী দিয়ে প্রশ্ন করব না হ্যাজ দিয়ে প্রশ্ন করব, যেহেতু এখানে সাবজেক্ট আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকা মানে আমাদেরকে হ্যাজ দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে হয়ে যাবে সেন্টেন্সটা হ্যাজ he learned English. এখানে এডিটিংয়ে একটু মিস্টেক আছে, এখানে হ্যাভ না হয়ে এটা হ্যাজ হবে, ঠিক আছে, যে হ্যাজ he learned English. তাহলে এর বাংলা মানে কি, সে কি ইংরেজি শিখেছে? তাহলে আমি এখানে প্রেজেন্টের কথা বলছি, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে ডিড আমরা যখন পাস্টের কথা জানতে চাইবো সেক্ষেত্রে ইউজ করব, এবং যখন আমরা প্রেজেন্টের কথা জানতে চাইবো তখন আমাদেরকে হ্যাভ বা হ্যাজ দিয়ে প্রশ্ন করতে হবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে কখন আমরা ডিড, কখন ওয়্যার এবং কখন হ্যাভ ব্যবহার করব প্রশ্ন করার সময়। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। Thank you for watching this video.